হ্যাঁ, ডাক্তারদের সাথে আমার কথা হয়েছিল। ওনারা বলতে ওনারা সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছে। ওকে যে আমি আবেদন করছিলাম যে উন্নত চিকিৎসার জন্য যাতে ওকে বাইরে নিয়ে নেওয়া হয়, কিন্তু ওকে বাইরে নেওয়ার মতো ওরকম কোনো সিচুয়েশন দেখতেছে না। যদি প্রয়োজন হয় মাননীয় প্রধানমন্ত্রী অবশ্যই ওকে বাইরে নিয়ে যাবে।
আচ্ছা, আপনাকে মামলা করেছেন, আসামি কতজন করেছেন?
মামলা এখনও হয় নাই, মামলার প্রক্রিয়া চলতেছে। আমরা আপনারা তো অবশ্য জানেন যে আমার পুরো ফ্যামিলি এখানে আসছে।
এখানে ব্যস্ত।
হ্যাঁ,
হুম।
যারা এই ঘটনা ঘটিয়েছে আপনারা কি তাদের কোনো, তাদের কি ধরনের শাস্তি আপনারা চান?
আপনার আপনার আসলে
ওদের আমরা শাস্তি দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি আর কি,
সর্বোচ্চ শাস্তি
আপনার নামটা
সর্বোচ্চ।
মৃত্যুদণ্ড।
বলেন, আপনার নামটা বলেন।
আমার নাম মাহমুদুল হাসান নোমান,
আচ্ছা, আপনার
বড় ভাই।
মেয়ের বড় ভাই।
বোন কি কি বলেছিল একটু বলা যাবে? মানে আপনাকে কি কথাগুলো, আপনার বোন আপনাকে কি কথাগুলো বলেছিল মোবাইলে যেগুলো রেকর্ড করেছেন?
কে কে? হ্যাঁ, আমি যখন সোনায় থেকে ফেনীতে অ্যাম্বুলেন্সে ছিলাম তখন আমাকে বলছে যে ভাইয়া আপনি ভয়েস রেকর্ডটা ওপেন করেন, আমি আপনাকে কয়েকটা কথা বলবো। তখন ও বলতেছে যে ওকে, ও যখন পরীক্ষার হলে ফাইল লাগছিল তখন একটা মেয়ে বলতেছে যে নিশাতকে মারতেছে, নিশাতকে মারতেছে। তখন এই ঘটনা শুনে ও চাঁদের উপর চলে যায়, নিশাতকে চাঁদের উপর মারতেছে। ওখানে দেখে যে নিশাত নাই। তখন দেখতেছে চারটা মেয়ে আছে, চারটা মেয়ের মধ্যে দুইটা মেয়ে ওর সাথে কথা বলছে আর দুইটা মেয়ে কথা বলে নাই। ওই মেয়েগুলার হাত মোজা ছিল, বোরকা পরা ছিল, স্কার্ফ ছিল এবং চশমা ছিল, চশমা ছিল
চশমা পরে।
তো এই যে ওর গায়ে যে আগুন লাগিয়েছে, হ্যাঁ হ্যাঁ।
চশমা ছিল। তখন ওরা বলতেছে যে তুই বল যে প্রিন্সিপাল হুজুরের বিরুদ্ধে যেসব কিছু আনা হয়েছে এগুলো সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। তখন ও বলতেছে না, এটা সত্য, এটা মামলা হয়েছে, এটা আইনের গতিতে চলবে, আমার শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত এটার প্রতিবাদ আমি করবই, এটা বলছিল।
আচ্ছা আচ্ছা। ও কি এটা বলতে পারছিল যে বা কারা কারা বা কয়জন মিলে ওর গায়ে আগুন ধরিয়ে দিয়েছে এরকম কিছু?
হ্যাঁ বলছে চারজন।
চারজন ছিল,
কে কে ছিল?
হ্যাঁ চারজন, ওদেরকে চিনতে পারে না, মুখোশ পরা ছিল, স্কার্ফ ছিল, চশমা ছিল, হাতেও ওদের মোজা ছিল, হাত মোজা ছিল।
কে কে ছিল?
সন্দেহ কাকে করতো?
ও কি এটা
কারোর নাম বলতে পারে নাই সন্দেহ করে?
না বলতে পারে।
বয়সটা ওর কিছুটা পরিচিত মনে হচ্ছিল।
ওরা কি মানে ছেলেরা ছিল না মেয়েরাই আগুন লাগিয়ে দিয়েছে?
আমার একটা ধারণা সেটা হচ্ছে যে দুজনে কথা বলছিল আর দুজন কথা বলে নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওকে।
আচ্ছা, thank you. আর
এর আগেও কি ওর উপরে এরকম কোনো মানে ঘটনা ঘটেছিল? আক্রমণের ঘটনা আমরা শুনেছি যে এর আগেও তাকে উত্ত্যক্ত করা হয়েছিল।
সাতাশে মার্চ।
কখন কখন
মানে যারা,
উত্ত্যক্ত করা হতো কিনা আগে হুজুর? হ্যাঁ, উনি বলেছিলেন।
ও হুজুর হুজুর কিন্তু আগেও এই ধরনের কাজ কারবার করতেন, এই নেকার জন্য কাজগুলো হুজুরে করতেন, মেয়েদেরকে এরকম করতেন।
হ্যাঁ,
ওগুলো হুজুর প্রভাবশালী ছিল, বিভিন্নভাবে ধাপা চাপা দিয়ে দিত। আমার বোন অন্য কোনো মেয়ে যাতে এরকম কিছুতে শিকার না হয় সেই জন্য রুখে দাঁড়িয়েছিল। আর সেটার প্রতিদান হিসেবে আজকে আপনারা দেখতেছেন যে অন্যায়ের প্রতিদান ইয়ে করতে গিয়ে আজ এরকম পরিস্থিতিতে শিকার হয়েছে সে।
বুঝতে পেরেছি। ঠিক আছে, thank you.
Thank you.
আপনার নাম কি?
ও যে আমরা শাস্তি দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি আর কি,
সর্বোচ্চ শাস্তি
আপনার নামটা
সর্বোচ্চ।
মৃত্যুদণ্ড।
বলেন, আপনার নামটা বলেন।
আমার নাম মাহমুদুল হাসান নোমান,
আচ্ছা, আপনার
বড় ভাই।
মেয়ের বড় ভাই।
বোন কি কি বলেছিল একটু বলা যাবে? মানে আপনাকে কি কথাগুলো, আপনার বোন আপনাকে কি কথাগুলো বলেছিল মোবাইলে যেগুলো রেকর্ড করেছেন?
কে কে? হ্যাঁ, আমি যখন সোনায় থেকে ফেনীতে অ্যাম্বুলেন্সে ছিলাম, তখন আমাকে বলছে যে ভাইয়া আপনি ভয়েস রেকর্ডটা ওপেন করেন, আমি আপনাকে কয়েকটা কথা বলবো। তখন ও বলতেছে যে ওকে, ও যখন পরীক্ষার হলে ফাইল লাগছিল তখন একটা মেয়ে বলতেছে যে নিশাতকে মারতেছে, নিশাতকে মারতেছে। তখন এই ঘটনা শুনে ও চাঁদের উপর চলে যায়, নিশাতকে চাঁদের উপর মারতেছে। ওখানে দেখে যে নিশাত নাই। তখন দেখতেছে চারটা মেয়ে আছে, চারটা মেয়ের মধ্যে দুইটা মেয়ে ওর সাথে কথা বলছে আর দুইটা মেয়ে কথা বলে নাই। ওই মেয়েগুলার হাত মোজা ছিল, বোরকা পরা ছিল, স্কার্ফ ছিল এবং চশমা ছিল, চশমা ছিল
চশমা
তো এই যে ওর গায়ে যে আগুন লাগিয়েছে, হ্যাঁ হ্যাঁ।
চশমা ছিল। তখন ওরা বলতেছে যে তুই বল যে প্রিন্সিপাল হুজুরের বিরুদ্ধে যেসব কিছু আনা হয়েছে এগুলো সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। তখন ও বলতেছে না, এটা সত্য, এটা মামলা হয়েছে, এটা আইনের গতিতে চলবেই, আমার শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত এটার প্রতিবাদ আমি করবই, এটা বলছিল।
আচ্ছা আচ্ছা। ও কি এটা বলতে পারছিল যে বা কারা কারা বা কয়জন মিলে ওর গায়ে আগুন ধরিয়ে দিয়েছে এরকম চারজন ছিল,
হ্যাঁ বলছে চারজন।
কে কে ছিল?
হ্যাঁ চারজন, ওদেরকে চিনতে পারে না, মুখোশ পরা ছিল, স্কার্ফ ছিল, চশমা ছিল, হাতেও ওদের মোজা ছিল, হাত মোজা ছিল।
কে কে? ও কি এটা
তার সন্দেহ কাকে করতো? ও কারোর নাম বলতে পারে নাই সন্দেহ করে?
না বলতে পারছে না।
বয়সটা ওর কিছুটা পরিচিত মনে হচ্ছিল।
ওরা কি মানে ছেলেরা ছিল না মেয়েরাই আগুন লাগিয়ে দিয়েছে?
আমার একটা ধারণা সেটা হচ্ছে যে দুজনে কথা বলছিল আর দুজন কথা বলে নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হুম আচ্ছা, thank you. আর
এর আগেও কি ওর উপরে এরকম কোনো আ- আ- মানে আ- ঘটনা ঘটেছিল? আক্রমণের ঘটনা আমরা শুনেছি যে এর আগেও তাকে উত্তপ্ত করা হয়েছিল।
সাতাশে মার্চ।
কখন কখন
মানে যারা।
উত্ত্যক্ত করা হতো কিনা আগে হুজুর? হ্যাঁ, উনি বলেছিলেন।
ও হুজুর হুজুর কিন্তু আগেও এই ধরনের কাজ কারবার করতেন, এই ন্যাক্কারজনক কাজগুলো হুজুরে করতেন, মেয়েদেরকে এরকম করতেন। ওগুলো হুজুর প্রভাবশালী ছিল, বিভিন্নভাবে ধাপা চাপা দিয়ে দিত। আমার বোন অন্য কোনো মেয়ে যাতে এরকম কিছুতে শিকার না হয় সেই জন্য রুখে দাঁড়িয়েছিল। আর সেটার প্রতিদান হিসাবে আজকে আপনারা দেখতেছেন যে অন্যায়ের প্রতিদান ইয়ে করতে গিয়ে আজ এরকম পরিস্থিতিতে শিকার হয়েছে সে।
ঠিক আছে, thank you.
Thank you.
আপনার নাম কি?
Mahmudul Hasan Noman,
আপনার মায়ের নাম কি?
Shirina Akter.
এটা কার? হ্যাঁ, আমার।
ছোট ভাইয়ের নাম?